দেখো বর্ষা তো পুরো ঢুকেই গেছে বলতে গেলে, কেন বর্ষাকাল পড়ে গেছে। খিচুড়ি, বেগুন ভাজা আর অমলেট, আর সাথে পাঁপড় ভাজা। ওফো, আর কি লাগে বলো, আলুর দমও লাগবে না, এই তিনটে দিয়ে খেয়ে নাও। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো চারিদিকে কি ওয়েদার আজকে,
কাল রাত দিয়ে বৃষ্টি চলছে।
সারা রাত হয়েছে। আর এই দেখো আলো জ্বালিয়ে বসতে হয়েছে। আর এই দেখো চারিদিক পুরো ভেজা, আমি তার মাঝখানে দ্বীপের মধ্যে বসে আছি, চারিদিকে জল, মাঝখানে স্থল, শুধু এইটুকু বাকি আছে।
হ্যাঁ,
চারিদিক পুরো ভিজে গেছে, পেছন সামনে সব ভিজে গেছে, মানে আমি জলের মধ্যে পা দিয়ে বসে আছি কোনো রকমে। তো এরকম ওয়েদার দেখে ভাবলাম যে চারিদিকে বৃষ্টি যখন হচ্ছে, বর্ষা তো প্রায় ঢুকেই গেছে, বর্ষাকাল তো পড়েই গেছে, তো আজকে খিচুড়ি করা যাক, কেমন লাগে?
ব্যাপক লাগবে।
চারিদিকে বৃষ্টি হলেই ডালে চালে খেয়ে নাও, বাঙালির একটা দারুণ খাবার। সাথে করছি অমলেট, বেগুন ভাজা, আর কি করছি, আর পাঁপড় ভাজা।
হ্যাঁ, আর কি, পাঁপড় ভাজা।
হ্যাঁ, এই তিনটে দিয়ে হয়ে যাবে, আজকে কোনো তরকারি করবো না।
হ্যাঁ।
সবসময় তো আমরা আলুর দম দিয়ে খেয়েই থাকি, অথবা লাবড়া টাইপের মানে তরকারি করে থাকি।
হুম।
তো আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া শুরু করা যাক। দেখো উনুনটা ধরানো হয়ে গেছে, প্রথমে গরম জলটাকে করে নেব। তার জন্য হাঁড়িতে এই যে জল বসিয়ে দিচ্ছি, এটাকে আগে গরম করে নিই, তারপরে বাকি কাজগুলো শুরু করব। এদিকে আকাশ আরো কালো হয়ে গেছে, আবার বৃষ্টি নামছে।
হ্যাঁ, আবার বৃষ্টি হবে।
একদম খিচুড়ির জন্য একদম দারুণ ওয়েদার, রেডি হয়ে বসে আছে। আগে জলটা গরম করে নিই। দেখো জলটা গরম হয়ে গেছে, আজকে শোনা যাচ্ছে সেদিনের মতন হয়েছে।
হ্যাঁ,
জলটা গরম হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি।
ভাগ্যিস আলোটা দেওয়া হয়েছে, নালে ভিডিও পুরো ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়।
কিছুই দেখা যেত না তাহলে।
হ্যাঁ,
এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি।
জোরে বলো, জোরে।
বাবা ছাট আসছে।
ছাট আসবে তো।
যে পরিমাণ ডাল সেই পরিমাণ চাল নিয়েছি, এখানে গোবিন্দভোগের চাল নিয়েছি, আর এখানে নিয়েছি সোনা মুগ ডাল। আগে ডালটাকে ভেজে নেব। আর কি জোরে পড়ছে দেখো, আমরা চেরাপুঞ্জিতে থাকি,
হ্যাঁ,
মানে কি বলবো, মানে ভেসে যাচ্ছে পুরো। দেখো লালচে হয়ে গেছে পুরোপুরি, এর থেকে বেশি লাল করার দরকার নেই। এবার এটাকে নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তেল।
জোরে বলো, জোরে।
এখানে আজকে খিচুড়িতে দিয়ে দিচ্ছি কুমড়ো আর হলো আলু। এই আলুটাকে একটু আর কুমড়োটাকে একটু হালকা ভেজে নেবো। তো তেলটা, হ্যাঁ ফুলকপিও ভালো লাগে, ফুলকপিটা আজকে পাইনি, খুব ভালো লাগে,
এই খিচুড়িতে কুমড়োটা খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি হেভি লাগে। হ্যাঁ, ফুলকপি এই সময় তুমি পাওয়াও না, খুব পাওয়া যায়, খুব খুব দাম নেয় আর খুব কম পাওয়া যায় বাজারে।
পাওয়া যায় এখানে এই বাজারে পাইনি, বড় বাজারে পাওয়া যায়, বড় বাজারে যাওয়া হয়নি।
হ্যাঁ, বড় বাজারে পাওয়া যায়।
তো তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নেবো।
হ্যাঁ, কি আওয়াজ হচ্ছে!
আকাশ ফুটো হয়ে গেছে। দেখো আলুগুলোকে ভালো করে ভেজে নিই, আর এর সাথেই হালকা করে কুমড়োটাকেও ভেজে নেব।
হ্যাঁ,
আলু কুমড়ো সব ভাজা হয়ে গেছে। কুমড়োগুলোকে আগে তুলে নিই। কুমড়োগুলো কি বলতো ভাজার দরকার হয় না, কিন্তু হালকা করে ভেজে নিলে টেস্টটা ভালো আসে।
খেতে সুস্বাদু লাগে।
হ্যাঁ, টেস্টটা ভালো আসে, তার জন্য ভাজা। এখানে যা যা সবজি পড়ে খিচুড়িতে বিশেষ করে সেটা ভেজে নিলেই ভালো লাগে খেতে। তো আগে কুমড়োগুলো কুমড়োগুলো আগে ভেজে নিলাম, তুলে নিলাম।
কি ধোয়া হয়ে গেছে।
আর এবারে আলুগুলোকে তুলে নেব। চারিদিক থেকে কত রকম সাউন্ড আসছে, যেখান থেকে পাচ্ছে জল পড়ছে তো।
হ্যাঁ,
এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটা দেখো ভাজার পর কড়াইটা নামিয়ে রেখেছি। একটা জিনিস ভাজতে হবে ফোড়নের মধ্যে, তার জন্য এখানে থেতো করে নেব। এই যে নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটাকে পুরো থেতো করে দেবো। থেতো করে দিলে একটা আলাদা সুন্দর স্বাদ আসে, যেটা বেটে দিলে ভালো লাগে না। তার জন্য এটাকে ভালো করে আমি থেতো করে দেবো। কিরকম একটা খিচখিচ থাকে না, মানে আদা ভাঙা আদা ভাঙা, ওই যে হ্যাঁ মুখে পড়ে, ওটা ভালো লাগে।
মুখে পড়ে মতন।
আমি দেখবে খেয়াল করে আমার যত ভিডিও আছে খিচুড়িতে সব কটা এই প্রসেসেই দিই, এটা আমার ভালো লাগে। তো এটাকে ভালো করে একটু থেতো করে নিই। দেখো কড়াইটাকে আবার তুলে দিয়েছি। এবার এর মধ্যে যে চালটা রয়েছে, গোবিন্দভোগের চাল ধুয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি ডালটা। এবার এটাকে একসাথে ভেজে নেব, ভালো করে ভেজে নিতে হবে। চাল আর ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার যে আদা আর কাঁচা লঙ্কাটা থেতো করেছি ওটা দিয়ে দেবো, এটাকেও ভেজে নেবো একসাথে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে ডাল আর চালের, গোবিন্দভোগের চাল আর সোনা মুগ ডাল, আর কিছু লাগে না।
হ্যাঁ,
দেখো সমস্ত ভাজা হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা চাল ডাল। এবার এটাকে এই যে হাঁড়িটায় গরম জল করেছিলাম তার মধ্যে ঢেলে দেবো।
দেখো এবারে এই হাঁড়িটাকে এর মধ্যে তুলে দিলাম, এবারে ফুটতে দেবো যতক্ষণ না চাল ডাল সেদ্ধ হচ্ছে, কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না। এখানে এখনো আলু আর এই কুমড়ো যে ভাজিয়ে রেখেছিলাম ওটা তো দিতে হবে, তো এটা ফুটতে শুরু করুক, ঠিক সময় মতো দিয়ে দেবো। মানে এমনভাবে নামাতে হবে যেন কুমড়ো গলে না যায় আর আলু সেদ্ধ হয়ে যায়, দুটো সেইটা মাথায় রেখে করতে হবে।
হুম।
তা আলুটা আগে যাবে, কুমড়ো পরে যাবে, কিন্তু যেহেতু ভেজে নিয়েছি স্বাদের জন্য, কুমড়ো তো অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যে, তো এটাকে ফুটতে দিই। দেখো ডাল আর চাল ফুটতে শুরু করেছে, অনেকক্ষণ ফুটছে। ঢাকনাটা নামিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি টমেটো কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে। আর এই সময় আলুটা দিয়ে দেবো, যেহেতু আলু শক্ত সবজি আগে যাবে।
কুমড়ো পড়ে যাবে।
হ্যাঁ কুমড়ো এখন অনেক দেরি, কুমড়ো এখন যদি দিই ও আর খুঁজে পাওয়া যাবে না, কুমড়ো খিচুড়ি হয়ে যাবে।
<chuckles> হ্যাঁ।
তো আলুগুলোকে আগে দিলাম, এবার দিয়ে একটু নেড়ে দেবো, ওটা সেদ্ধ হতে থাকুক। মশলাপাতি এখনো দিইনি, আগে আলু সেদ্ধ হোক।
হুম।
দেখো অনেকটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি লবণ, আন্দাজ মতো দিতে হবে, সেটা বলার কিছু নেই।
হ্যাঁ, এখন তো বৃষ্টিটা অনেক কমে গেছে।
আর যেহেতু এটা মাটির পাত্রে করছি, কি সুন্দর সোদা সোদা গন্ধ বেরিয়েছে, পাওয়া যাচ্ছে
হ্যাঁ। হুম, পাওয়া যাচ্ছে।
দারুণ। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো,
হ্যাঁ, এতক্ষণ না মনে হচ্ছিল ফেনা ভাত। <chuckles> এবার মনে হয় খিচুড়ি।
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো সামান্য, একদম অল্প, যেহেতু কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি। এবার এটাকে নেড়ে দেবো। এতক্ষণ কালার ছিল না তো,
হ্যাঁ।
এখনো কুমড়োর দেখা নেই, আলু বাবাজি সেদ্ধ হচ্ছে, কেননা কুমড়ো নরম সবজি তো দিলে খুঁজে পাওয়া যাবে না।
<chuckles> হারিয়ে যাবে।
হ্যাঁ কুমড়ো যেন গোটা থাকতে হবে। khichuri ranna অতি সহজ, কিন্তু কি বলতো একটু ভেবেচিন্তে করতে হয়।
হ্যাঁ, পরিমাপ।
হ্যাঁ খিচুড়ি ফুটছে, আজকে তো বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খাবো, আর অমলেট আর পাঁপড়।
হ্যাঁ।
তো বেগুনগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে রাখি,
হুম, নাহলে দেখতে ভালো লাগে না গায়ে হলুদ না করলে।
গায়ে হলুদ ভালো করে মাখিয়ে রাখি ততক্ষণে ওই হয়ে এসছে, আর একটুখানি বাকি, তারপরে এগুলোকে ভেজে নেব।
হুম।
এই বেগুনটা দেখো একটুখানি পোকা ছিল, তাই বলে কি ফেলে দেবো?
হ্যাঁ, পোকা বাদ।
আমরা হলাম মধ্যবিত্ত মানুষ, কিছুই ফেলা যাবে না, সব খেয়ে নিতে হবে। অনেক পোকাকে ফেল পোকাকে ফেলবো, বেগুনকে নয়।
বেগুন না হবে, পোকাকে ফেলে দেওয়া হয়েছে।
তো একটুখানি ফেলে দিয়ে দিই, পুরো গোটাটা নেওয়া যেত খারাপ, আমি কিচ্ছু ফেলি না।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো খিচুড়িটা অনেকটা ঘন হয়ে এসেছে, একটু যে পাতলা ভাব আছে ওটা এখনো কুমড়ো দিইনি, আরও বসে যাবে, এতটা থাকবে না।
হুম।
একটু লিকুইড নামালে কি হয়, পরে গিয়ে একটু হ্যাঁ বসে যায় আর ভালো লাগে।
বসে যায়।
আর যদি পুরো দলা দলা হয় তাহলে একেবারে শক্ত হয়ে যায়, ভাল লাগে না ওটা। এবার দিয়ে দিচ্ছি ভাজা কুমড়োগুলো।
আলু প্রায় সেদ্ধ এসছে, ঠিক এই সময়টায় কুমড়োটা দিয়ে দেবো।
আবার ফোটার পালা।
হ্যাঁ, সেদ্ধ হবে। এই ফাঁকে দিয়ে দিচ্ছি, নামানোর আগে আবার দেবো। এখানে গোটা জিরে আর গোটা ধনে ভেজে গুঁড়ো করা আছে, আজকে দেখালাম না, এটা আমার আগে অন্য একটা ভিডিওতে ছিল, সেখান থেকে রয়ে গেছিল অনেকটা, সেখান থেকে এই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখবে খেয়াল করে, খিচুড়িতে ভাজা জিরের গুঁড়ো আর ভাজা ধনের গুঁড়ো একটা দারুণ স্মেল আসে, ভালো লাগে। তো দরাজ হাতে দিই আমি এই জিনিসটা, তোমরা খেয়াল করে দেবে, এর আগেও দিয়েছি, আবার দেবো নামানোর আগে। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। খিচুড়িটা একটু চিনি না দিলে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি হবে, খুব একটা ঝাল খিচুড়ি ভালো লাগে না, একদম সাত্ত্বিক মতে যাতে খিচুড়ি হয় বলে।
হুম, একটু।
এবার এটাকে একটু নেড়ে দেবো। আরও একটা জিনিস তো পড়বে, নামানোর আগে পড়বে, এখন দিলে ঠিক জমবে না।
হ্যাঁ। না।
তো কুমড়োটা সেদ্ধ হতে থাকুক। দেখো খিচুড়ি আস্তে আস্তে কতটা ঘন হয়ে এসেছে, আর নামালে একদম বসে যাবে।
হ্যাঁ।
দিয়ে দিচ্ছি গরম মশলা, কত পুচকি চামচটা, সেই না। আর দিচ্ছি একটু ঘি, যেটা ছাড়া একদম খিচুড়ি জমে না।
না।
এটা দিয়ে একটু নেড়ে দেবো। খিচুড়িটা কমপ্লিট হয়ে গেল। আর বলেছিলাম না খিচুড়ি নামানোর আগে আবার ওই ভাজা জিরের গুঁড়োটা দেবো, আর একটু দেবো।
হ্যাঁ, কি সুন্দর গন্ধ ছেড়েছে বেশ।
এটা আমার স্পেশাল খিচুড়ি, তাই এটা আমার খুব ভালো লাগে। ঠিক দিয়েই নামিয়ে ফেলবো।
হুম।
খিচুড়িটা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নিই। টকবক করে ফুটছে, মাটির পাত্র তো, ও এখনো ফুটবে।
হুম। হ্যাঁ।
সরা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, এখনো ফুটছে। আর এখানে একটা তাওয়া বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন ভাজাগুলো করে নিই। সর্ষের তেল দিয়ে দিলাম, কড়া করে ভেজে নেবো।
হ্যাঁ।
তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে এসছে। এবার বেগুনগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো। মোটকু মোটকু করেছে
হ্যাঁ।
বেগুনগুলোকে উল্টে পাল্টে ভালো করে, যেমন বেগুন ভাজা হয় আর কি, ভেজে নিই তাহলে।
হ্যাঁ।
দেখো বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম কড়া করেই ভাজতে হবে, তবেই তো ভালো লাগবে।
কড়া করে। হ্যাঁ।
গোল গোল কেটেছি আজকে বেগুন, মাঝখান থেকে আর পিস করিনি, গোল গোল খাবো বলে।
হুম।
বেগুন তুলে নিয়েছি, একটু তেল আছে। আর এখানে অমলেট করবার জন্য ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে ফাটিয়ে নিই।
ও এবারে ডিম অমলেট।
দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, ভাল লাগে, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু লবণ।
হুম।
এবার এটাকে ফেটিয়ে নেব। আহা, গরম গরম খিচুড়ির সাথে একটা অমলেট, আর কিছু লাগে?
<chuckles>
আমার তো লাগে না।
হ্যাঁ, সাথে বেগুন ভাজা আবার।
সাথে আবার বেগুন ভাজা, পাঁপড় ভাজাও আছে।
আরে আর কি লাগে।
তেল তো গরমই আছে।
হুম
এবার এটাকে দিয়ে দেবো। যত ফেটাবে এরকম ফুলবে, দেখো কি সুন্দর ফুলছে।
হুম হুম
এবার চারদিক থেকে ছড়িয়ে দেবো। এদের আবার কি বলতো, বাপ ছেলে ডিমের, দেখো ডিমের সাইজ তো প্রত্যেকটা কম বেশি একই হয়।
হুম।
এবার ছোট হলেও কি ডিম কম? না, ছোট কেন হয়েছে, বড় কেন হয়নি?
<chuckles> হ্যাঁ, ছড়ি ছড়ি একটু বড় করতে হবে।
ছড়িয়ে ছড়িয়ে বড় করতে, এদের অনেক ব্যাপার আছে আবার। বাবা, একটা ডিম গোটা দিচ্ছি হচ্ছে না। দেখো অমলেটটা ঠিকভাবে হয়ে গেছে, এটাকে ফোল্ড করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অমলেট।
হুম, লম্বা হয়েছে।
লম্বাই অমলেট তো লম্বাই হয়, গোল হয় নাকি? এটাও পারে। দেখো সমস্ত অমলেট ভাজা আমার রেডি।
হ্যাঁ।
এইবার পাঁপড় ভাজতে হবে তো, তো পাঁপড় ভাজার আগে একটু তেল দিয়ে দিই। পাঁপড় তো আবার ডিপ ফ্রাই না করলে হয় না,
হুম।
একটু বেশি তেল লাগলো।
হ্যাঁ। <chuckles>
তেল তো গরমই আছে, এবার এটাকে দিয়ে দিই। কি মজা লাগছে আমার, মাটির তাওয়ার মধ্যে একদম পাঁপড় ভেজে নিচ্ছি।
হুম। পাঁপড় ভাজা।
এটাকে ভালো করে এপিট ওপিট উল্টে লাল করে ভেজে তুলবো।
হ্যাঁ।
এই তো রথ এসে গেল, পাঁপড় দেখলে রথের কথা মনে পড়ে।
হুম। <chuckles>
রথে গেলে পাঁপড় ভাজা খাবো না আবার, সে আবার জিলাপি আর পাঁপড় ভাজা ছাড়া রথ হয় নাকি আবার?
হয় নাকি থোড়ি?
হ্যাঁ, এই তো ছোট, এক একটা সাইজ দেখাচ্ছি এই থালার মতন।
হ্যাঁ।
বিশাল বড় বড় পাঁপড় ভাজা বিক্রি হয় ওখানে, বেশ মজাই লাগে।
হুম।
কিন্তু কি বলতো, রথের মেলায় না এরকম কাদা হয়, প্যাচ প্যাচ বৃষ্টি তো হয়, কিন্তু ওই যে গাছের লোভে লোভে দৌড় মারি আমি। আমি তো গাছ দেখলে পাগল, এটা তোমরাও জানো।
<chuckles>
ও আমাকে ভেঙায় তো, যেখানে গাছ মা সেখানে, পুরো লাইন ধরে রাস্তার উপরে থাকে, তারপরে কিছু ভেতরেও থাকে।
হ্যাঁ।
আর রথ টানতে তো একদম মেলার মাঠের মাঝখানে যেতে হয়, সেখানে তো প্যাচ প্যাচ কাদা, এরম তুলে চল, কোনো ব্যাপার না।
হুম।
কি আছে, রথে আসবো কাদা মাখবো না হয় নাকি?
হ্যাঁ।
পাঁপড় ভাজা খাবো, জিলাপি খাবো আর কাদা মাখবো, এইগুলো কমন ব্যাপার।
তো রেসিপিটা এখানে শেষ করছি। পাঁপড় ভাজা হয়ে গেল, অমলেটও হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেল, খিচুড়ি হয়ে গেছে।
হুম।
এবার আমাদের পেটে যাওয়া বাকি।
<chuckles>
তোমরা এই কম্বিনেশনে প্রত্যেকটা যা যা করেছি সব কটা দিয়ে খিচুড়ি বানিয়ে ফেলো, কারণ বর্ষা কিন্তু ঢুকে গেছে।
হ্যাঁ, তরকারি লাগবে না।
এবারে তোমরা আলু আমি কুমড়ো দিয়ে করেছি, তোমরা চাইলে অন্যান্য সবজি দিয়ে করো। ফুলকপি পেলে ফুলকপি, আরও বিনস, তারপরে মটরশুঁটি। এ মা, আমি মটরশুঁটি দিতে পারতাম আমার ফ্রিজে।
হ্যাঁ, ছিল।
এ মা, ভুলে গেছি জানো তো।
<chuckles>
হ্যাঁ তো ডিপ ফ্রিজে মটরশুঁটি ছিল, এখন মনে পড়েছে তোমাদের সাথে বলতে গিয়ে।
এখন মনে পড়েছে। <chuckles>
ইস, বিশাল বড় মিস্টেক হয়ে গেল। যাই হোক, তোমরা কিন্তু এগুলো দেবেই। তোমাদের যদি ডিপ ফ্রিজে আমার মতো থেকে থাকে, গুড় আর মটরশুঁটি ছাড়ি না আমি।
হুম।
তো তোমরা এটা করে কমেন্ট করো কেমন লাগলো। আশা করি ভীষণ ভালো কমেন্ট পাবো আমি।
হুম।
তোমরা যদিও খাও, তাও বলছি আর কি। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।